আউসগ্রাম মানেই বিতর্ক, আউসগ্রাম মানে দুর্নীতির বিভিন্ন গন্ধ অনুভব করে বিভিন্ন এলাকার মানুষ এবং ওখানকার মানুষ। 29/11/2025 ওখানে একটা ঘটনা ঘটেছিল দেবশালা অঞ্চল এবং হচ্ছে যে সেখানে কনস্টেবল নিয়োগের ব্যাপারে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কি ছিল সেটা হচ্ছে যে ওখানে প্রশ্নপত্র বিভিন্ন জায়গায় গড়াগড়ি খেয়েছে। পরবর্তীকালে সেখানে কলমডাঙ্গাতে ঘটনা ঘটেছিল, এখানে অনেকের নাম শাসক দলে জড়িয়েছে। তারপরে হচ্ছে যে বুদবুদ থানা পুলিশ, জেলা পুলিশ সুপার তারা তদন্ত করে, গ্রেপ্তার হয়। কিন্তু গ্রেপ্তার হলেও এবং ওখানে একটি জলের ট্যাঙ্ক পাওয়া গেছিলো, এটা সবাই দেখেছে। আর হচ্ছে যদিও বলেছে ওখানে ক্রিয়াকর্ম ছিল তার জন্য, আর হচ্ছে যে পুরো চাদরে মোড়া বা তিরপলে মোড়া একটি অনুষ্ঠানের মতো করা হয়েছিল। অভিযোগ ছিল সেখানকার নাকি প্রশ্নপত্রের ব্যাপারে একটা বড় সিন্ডিকেট কাজ করেছে। তো স্বাভাবিকভাবে আমরা সে সংবাদ পরিবেশন করেছি, করার পরে সেটা নিয়ে তোলপাড় হয়েছে। কিন্তু আজকে যে ঘটনা বলতে চাইছি, যে কনস্টেবল নিয়োগের পরিপ্রেক্ষিতে যে কলমডাঙ্গা এবং হচ্ছে দেবশালা জিপির যে বুদবুদ থানা এবং আউসগ্রাম 2 নম্বর উত্তপ্ত হয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। সেখানে শাসক দলের নেতার বিরুদ্ধে এবং তার পুত্রের বিরুদ্ধে কিন্তু অভিযোগটা ওঠে। এখানে বিভিন্ন ছবি আছে আমার কাছে, সেই ছবি আছে আমার কাছে, সেই ছবিতে আমরা বিভিন্ন সময় দেখেছি। কিন্তু এবারে একটু অন্য ঘটনা, অন্য গন্ধে আসি, যে গন্ধ আউসগ্রামের মাটিকে উত্তপ্ত করেছে, সেটা হচ্ছে বালি চুরি। এই বালি চুরি ঘটনাটা আজকের নয়, আমার কাছে কাগজপত্র সবকটাই আছে এবং এই কাগজপত্র আমি ধরে মোটামুটি পড়ে দেবো, এগুলো সবটাই আমার কাছে রয়েছে। কারণ আমি মনে করি অত সংবাদ এবং সাংবাদিকতার ক্ষেত্রে যে দুর্নীতির কথা যেগুলো বলি আমরা, সেগুলো হচ্ছে যে কাগজপত্র ছাড়া কোনো কথা বলি না। তো সেখানে যা আছে সেগুলো আমরা মোটামুটি পড়ে দেবো এবং আমরা মনে করি গোটা বিষয়টা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা উচিত, কারণ মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ গেছে এবং সেই অভিযোগের পান্না কিন্তু আমার কাছে রয়েছে এবং এফআইআর এর কপি আছে, বিভিন্নভাবে আছে, কিভাবে স্টক বালি স্ট্যাক করেছে ভেদিয়ার অঞ্চলে, সেগুলো সব আছে আমার কাছে, মানে অভিযোগপত্রে আছে, আমার কাছে নেই। সেখানে বলছে যে একদম হচ্ছে যে বিষয় বালি চুরি, এটা 28শে নভেম্বর 2025-এ কমপ্লেন হয়েছিল, জেলার পুলিশ সুপারকে কমপ্লেন করেছিলেন যে সেখানে লেখা আছে যে আপনার নিকট সবিনয় নিবেদন, আমরা পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম 2 নম্বর ব্লকের স্থায়ী বাসিন্দা হইতেছি। আমাদের ভেদিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে অজয় নদীতে বেআইনিভাবে বালি উত্তোলন ও পাচার করা হচ্ছে অভিযোগ লেখা আছে। বর্তমানে যিনি বালি উত্তোলন করছেন তিনি বীরভূমের চন্দনপুর মৌজার ইজারা পেয়েছেন। তার মালিকের নাম শাহজাহান শেখ ও কিশোর শর্মা, উভয়ের ঠিকানা বোলপুর। কিন্তু বীরভূমের উল্টো দিকে পূর্ব বর্ধমানের আউসগ্রাম 2 নম্বর ব্লকে ভেদিয়া গ্রাম পঞ্চায়েতে বিলসন্ডা পুরচা মৌজায় এই এলাকাগুলো কমপক্ষে আনুমানিক 5 কিলোমিটার অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে। টোটাল এরিয়া হচ্ছে 500 একর। আমাদের প্রশ্ন যে বীরভূম এই চন্দনপুর মৌজায় বালি উত্তোলন ইজারা পেল কি করে, আর পূর্ব বর্ধমানে ভেদিয়া গ্রাম পঞ্চায়েত এলাকা বালি উত্তোলন চলছে? এটা অভিযোগ এসপির কাছে গেছে। তারপরে হচ্ছে যে 31/7 একটা এফআইআর হয়, সে এফআইআর কপিতে সে কপিটা আমার কাছে রয়েছে। এবং হচ্ছে যে প্রশ্ন হচ্ছে যে সেখানকার যিনি প্রভাবশালী নেতা, তার নাম দেখি এর মধ্যে থাকা উচিত, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সমীপেশু। 4/11/2025-এ তারা কমপ্লেন করেছেন। কমপ্লেন কপি ধরে পড়ছি কিন্তু আপনার বলছে, আপনার নিকট আমার বিনীত নিবেদন এই যে আমরা পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম 2 নম্বর ব্লকের স্থায়ী বাসিন্দা হইতেছি। আমাদের আউসগ্রাম 2 নম্বর ব্লকের আউসগ্রাম থানার মালোচা মৌজায় জেল নাম্বার 36 প্লট 56 204 বাড়ি মজুদ। সেই সময় অভিযোগগুলো এসেছিল এবং করেছিলেন সে সময় চিফ মিনিস্টারকে। তা বিক্রির জন্য নিলাম করা হয়েছে। নিলামে দরপত্র পেয়েছিলেন, কোম্পানির নাম বলেছেন এবং যে মজুদ পরিমাণ সেটা হচ্ছে যে তার শেষ তারিখ হচ্ছে, বলে দিই, সেটা হচ্ছে যে নিলামে দরপত্র পেয়েছেন হচ্ছে, যেহেতু এটা কমপ্লেনটা গেছে হচ্ছে 4/11/2025, অ্যাম্বে আবাসন প্রাইভেট লিমিটেড, 37 ডায়মন্ড হারবার রোড, কলকাতা 27, ডায়মন্ড হারবার। মজুদ বালির পরিমাণ 2809689 এবং বালি তোলার শেষ তারিখ এবছরের 31/12/2025। কিন্তু বর্তমানে এলাকার নেতা শেখ আব্দুল লালন, তার নাম রয়েছে অভিযোগপত্রে, চিফ মিনিস্টারকে যে কমপ্লেন করেছেন, এবং তার পিতা মৃত আব্দুল হালিম, গ্রাম ও পোস্ট গেরাই এবং আউসগ্রাম জেলা, মাফ করবেন আউসগ্রাম থানা, জেলা পূর্ব বর্ধমান। এবং হচ্ছে যে এবং তার সঙ্গে লেখা আছে ও শেখ আফজল রহমান ব্র্যাকেটে সঞ্জু, এরা বকলমে এগুলি চালাচ্ছে। অভিযোগপত্রে আছে, আমি মন গড়া কোনো কল্পকাহিনী, কোনো গল্প রম্য রচনা শোনাচ্ছে না। যে স্ট্যাক বালি যা রয়েছে, যে কোম্পানি পেয়েছে এবং 31/12/2025 পর্যন্ত সেটা আছে এবং সেটা বলাই আছে যে বালি তোলার শেষ তারিখ 31/12/2025। কিন্তু এই সঞ্জু নাম বকলমে তারা এগুলো চালাচ্ছে। তাহলে ব্লক আউসগ্রাম 2 নম্বর ব্লকের সভাপতির নামেই হচ্ছে অভিযোগটা এসছে, তিনি নেতৃত্বে রয়েছেন, আমি বলছি না, এই কমপ্লেন কপিতে রয়েছে। এখানে ওখানে মজুদ বালির কোনো বালির পরিমাপ করার কোনো ওয়ে ব্রিজ নেই।
এবং রাতের অন্ধকারে অজয় নদী থেকে বালি তুলে এনে তারা মজুদ জায়গায় পাচার করা হচ্ছে এবং প্রচুর পরিমাণে বেআইনিভাবে বালি উত্তোলন করছে বলে বিভিন্নভাবে হচ্ছে যে তারা অভিযোগপত্রে রেখেছেন। এবং মজুদ জায়গায় নতুন করে মজুদ করা হচ্ছে, মানে বালি মজুদ উত্তোলন হচ্ছে, আবার মজুদও করা হচ্ছে। তাছাড়া সমস্ত গাড়িগুলি থেকে যেটা যে কমপ্লেন আছে যে ওভারলোডের বিষয় আছে, তাহলে প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে যখন কমপ্লেন কপি গেছে তার খোঁজার দায়িত্ব কার? জেলা প্রশাসন, এখানকার এডিএম এলআর এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের দায়িত্ব হচ্ছে এই ঘটনা মুখ্যমন্ত্রী দপ্তরে যাওয়ার পর পুলিশ সুপারকে কমপ্লেন করার পর এখনও সেটা হচ্ছে কিনা সেটার খোঁজ নেওয়া দায়িত্ব আপনাদের। প্লাস আউসগ্রাম 2 নম্বর ব্লকের যিনি বিএলআর রয়েছেন তারও ভূমিকা রয়েছে, ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার মানুষ, এলাকার গ্রামবাসী, তারাই কমপ্লেন করেছে, সেই কমপ্লেন কপি হাতে নিয়ে কথাটা বলছি। কিন্তু এখানে একইভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে কমপ্লেন করেছেন, একই কমপ্লেন, সেটা হচ্ছে ডেট হচ্ছে রে 12ই ডিসেম্বর, খুব বেশি দিনকার কথা নয়, 2025। বলছে মহাশয়, to the district magistrate Purba Bardhaman, মাননীয় মহাশয়, আপনার নিকট আমার বিনীত নিবেদন, আমরা পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম 2 নম্বর ব্লকের স্থায়ী বাসিন্দা। আমাদের কোটা গ্রাম পঞ্চায়েতের কোটা রেল লাইন হইতে কোটা মোড় পর্যন্ত পঞ্চায়েত অফিসের রাস্তাটি গত এক বছর আগে সিমেন্ট কংক্রিট রোড তৈরি করা হয়েছিল। আমরা দেখতে পেলাম 17/10/2025 মেমো নাম্বার 1211 KGP 2025 এই টেন্ডার লেখা আছে এবং মোট পরিমাণ হচ্ছে রে যা লেখা আছে তাতে হচ্ছে হেড ওএসআর। এরপর আমরা 29 অক্টোবর 2025 আপনার নিকট দরখাস্ত করি, কিন্তু এই কাজ হয়ে যাওয়ার পর টেন্ডার হয়েছে, লক্ষ লক্ষ টাকার দুর্নীতি হচ্ছে বলে আউসগ্রাম 2 নম্বরে বিডিও সাহেবকে তারা কমপ্লেন করেছেন এবং পঞ্চায়েতের একাংশ জড়িত বলে অভিযোগপত্রে অভিযোগ লিখেছেন। তারপরে একটি ক্যান্সেল করা হয়, কিন্তু আমরা আবার দেখতে পেলাম মেমো নাম্বার চেঞ্জ হয়েছে। এই এরকম এটা রাস্তার প্রশ্নে এলাম। এখানে বলছে যে আমরা বারবার কোটা গ্রাম পঞ্চায়েতের এই লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হচ্ছে কি এবং কাজ হয়ে গেছে, তাহলে বিল কি করে হয়? বলছে কাজটা হয়ে গেছে কিন্তু বিলটা হয়ে গেছে, ভুতুরে বিল কিটা বলতে পারবো না, কিভাবে হচ্ছে টেন্ডার কি করেই বা হয়। এই সমস্ত দুর্নীতির মাথা আউসগ্রামের বিডিওর বিরুদ্ধে অভিযোগ করেছেন এলাকার মানুষ, আমি করিনি। এবং হচ্ছে যে সর্বৈত সহযোগিতা করছেন আউসগ্রাম 2 নম্বর ব্লকের যিনি দায়িত্বে আছেন নেতা, তার বিরুদ্ধে অভিযোগ, এটা অভিযোগপত্রটা আগেই গেছে, তার পরিপ্রেক্ষিতে কথাটা বলছি। সেটা হচ্ছে যে 12/12/2025 যেটা বললাম, এইখানে হচ্ছে যে কমপ্লেন কপির মধ্যে স্বাক্ষর করা আছে, স্বাক্ষরকারীর নাম আমি গোপন রাখছি। তাহলে বলছি আনপ্যারালাল ইকোনমি কেন চলছে আউসগ্রাম 2 নম্বর ব্লকে প্রশ্ন উঠছে। বিভিন্ন খেলা মেলায় উৎসবে থাকেন, ঠিকই আছেন, উন্নয়নের পাঁচালী নিয়ে অনেক কথা হচ্ছে ঠিকই, কিন্তু উন্নয়নের পাঁচালীর নামে বেআইনিভাবে বালি উত্তোলনের ক্ষেত্রে শাসক দলের ওখানকার নেতা যিনি আউসগ্রাম 2 নম্বর ব্লকে রয়েছেন, অভিযোগপত্রে তার নাম রয়েছে, এটা আমরা আপনাদের পড়ে দিলাম।
এখানে বলছে যে এটা বিডিও অফিসের টেন্ডারের কপি রয়েছে আমার কাছে, এবং পরপর পরপর হচ্ছে যে কোটা গ্রাম পঞ্চায়েতের হচ্ছে যে এই হচ্ছে তার কপি। যদিও একটু বাসি বাসি খাবার খান, খেলে ভালো লাগবে। তাহলে river is the national property, river is the natural property. Ajay নদীকে ক্ষতিগ্রস্ত করেছেন এই অভিযোগের তীর হচ্ছে আউসগ্রামের 2 নম্বরে যে মাথায় রয়েছেন, অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। অভিযোগ আমি করিনি, কমপ্লেন কপিতে আপনার নাম রয়েছে। আপনার নিকট আবার বলছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে কমপ্লেন করেছেন 12 তারিখেও একই কপি। এবার হচ্ছে যে পরপর এফআইআর রয়েছে, এফআইআর এর পর এবং হচ্ছে যে রাজ্যের হচ্ছে যে এখানকার বিএলআরও কপি আছে। এই কপি থাকার পর আউসগ্রাম 2 নম্বরে যিনি নেতা রয়েছেন, হাউস 2 নম্বরের যিনি ব্লক সভাপতি আব্দুল লালন, অভিযোগ আপনার বিরুদ্ধেই অভিযোগ এসছে, কাগজপত্র এসছে। আমাকে ভাববেন না আমি কোনো মন গড়া কোনো কল্পকাহিনী আপনাকে শোনাচ্ছি, সেই আমি যা পেয়েছি সেটাই বলছি। এবং এডিএম এবং ডিএলআরও একদম রিসেন্ট, এই রিসেন্ট হচ্ছে যে কমপ্লেন কপি রয়েছে, সেই কমপ্লেন কপির মধ্যে লেখা আছে একদম বালি চুরি, বিষয় বালি চুরি। আপনার নিকট আমার সবিনয় নিবেদন, আমরা পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম 2 নম্বর ব্লকের স্থায়ী বাসিন্দা হইতেছি। দেখুন ফরম্যাটটা একই। আমাদের ভেদিয়া গ্রাম পঞ্চায়েতে অজয় নদীতে বেআইনিভাবে বালি উত্তোলন ও পাচার করা হচ্ছে। বর্তমানে যিনি বালি উত্তোলন করছেন তিনি বীরভূমের চন্দনপুর মৌজার ইজারা পেয়েছেন, তাহার মালিকের নাম শাহজাহান শেখ, সেটা আগেই পড়েছি। এবং পূর্ব বর্ধমান এবং কিশোর শর্মা উভয়ের ঠিকানা বোলপুর, কিন্তু বীরভূমের উল্টো দিকে পূর্ব বর্ধমানের আউসগ্রাম 2 নম্বর ব্লকের মধ্যে ভেদিয়া গ্রাম পঞ্চায়েতে বিলসন্ডা পুরচা মৌজায় এই এলাকার কমপক্ষে আনুমানিক 5 কিলোমিটার অবৈধভাবে বালি উত্তোলন করছেন। টোটাল এরিয়া 500 একর, যেটা আগেই পড়েছি। আমাদের প্রশ্ন যে বীরভূমের চন্দনপুর মৌজায় বালি উত্তোলন ইজারা পেল কি করে, পূর্ব বর্ধমানের ভেদিয়া গ্রাম পঞ্চায়েতে বালি উত্তোলন করে? পরপর এত তথ্য পড়বেন কি হাঁপিয়ে যাবেন পড়তে পড়তে। সেখানে হচ্ছে যে বলা হচ্ছে বালি বহন করা হচ্ছে। আমাদের কাছে খবর আছে যে পঞ্চায়েত থেকে নকল কাগজপত্র বানানো হয়েছে, নকল কাগজপত্র বানানো হয়েছে অভিযোগ করছে গ্রামবাসীরা। তার পরিপ্রেক্ষিতে কমপ্লেন কপি নিয়ে আমি পড়ছি যে আউসগ্রাম 2 নম্বরে একটি আনপ্যারালাল ইকোনমির অভিযোগ উঠছে, সে অভিযোগটা খতিয়ে দেখার জন্য মুখ্যমন্ত্রীকে যে আবেদন করেছেন তারা বিভিন্ন হয়। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর একাংশ কর্মচারী প্রশাসনের বড় অংশ বেআইনি কাজের সঙ্গে যুক্ত। ইমিডিয়েট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এ ব্যাপারে ইন্টারভেনশন করা উচিত, এডিএম এলআরএ করা উচিত, যেহেতু মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেন গেছে। এবং এখানে হচ্ছে যে কপি রিসিভ হয়েছে। তাহলে আমি যে কপিটা যে পড়লাম, নিশ্চয়ই আমি তো কপিটা নিয়ে আসিনি, ছেপে নিয়ে আসিনি। এই কপিটা ধরে যেভাবে এখানে ADM DLRO Rajbari Bardhaman, এটা কমপ্লেন করা হয়েছে এবং হচ্ছে যে ডেট কবে? 28/11/2025। তাহলে আউসগ্রামের অজয় নদের পাড়ে কিছুটা দূরে ভেদিয়াতে বালি উত্তোলনের ক্ষেত্রে যে অবৈধ যোগসাজশে যে অভিযোগ উঠছে এবং সরাসরি অভিযোগ উঠছে যে সেখানকার ব্লক সভাপতির বিরুদ্ধে, আমি বলছি না, তথ্যের পরিপ্রেক্ষিতে বলছি। যদি কিছু মনে হয় আমাকে কিছু করবার, আপনি অফিসিয়ালি বলবেন, অফিসিয়ালি করবেন। আমি অফিসিয়ালি কাগজপত্র বলছি, আমি ব্যক্তিগত কাউকে টার্গেট করতে আসিনি। সরকার তার রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে আউসগ্রামের। আউসগ্রাম 2 নম্বর ব্লকের নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ উঠছে, যিনি ব্লক সভাপতির বিরুদ্ধে অভিযোগ উঠছেন, অজয়ের পাড়ে এটা হয়েছে, বিভিন্নভাবে হয়েছে, সেই কপি কার্যত আমি পড়ে দিলাম। এবার তো দুর্নীতির পান্না প্রচুর। তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে একই কমপ্লেন, বালিচুরি কমপ্লেন করছে কবে? 28শে নভেম্বর 2025। দেখ, কাগজ তো দেখালাম, কাগজ দেখানোর পরে এখানকার যে নেতা আছেন আউসগ্রাম 2 নম্বরে যিনি ব্লক সভাপতি আছেন, আপনি নিশ্চয়ই খোঁজখবর নেবেন, কারণ আপনার দেবশালা কলমডাঙ্গাতে তো শুরু করেছিলাম যে কনস্টেবল নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল প্রশ্নপত্র ফাঁসের পরিপ্রেক্ষিতে, আমি আপনার নাম করিনি সেক্ষেত্রে। কিন্তু পাশাপাশি এই গোটা ঘটনায় উত্তপ্ত হচ্ছে কেন আউসগ্রামের মাটিতে নির্বাচনের আগে, এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আমিও করছি। আমি মনে করি এটা যে অভিযোগপত্রগুলো আমার কাছে আছে সেগুলো কিন্তু গ্রামের মানুষ করেছেন। সঙ্গে থাকুন, কমেন্টস করুন যদি আমি ভুল তথ্য পরিবেশন করি। আউসগ্রাম 2 নম্বরের ব্লক সভাপতি মাননীয় আব্দুল লালন মহোদয়, আপনি আমাকে চ্যালেঞ্জ করতে পারেন, কিন্তু আমি আপনাকে কাগজপত্র ধরে, আরও ছবি আছে, আমি সব দেখিয়ে দিতে পারি। তাই সংবাদ সাংবাদিকতার ক্ষেত্রে এটা হবে। নমস্কার, আমি নয়ন রায়, আউসগ্রাম 2 নম্বর ব্লক, জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।